হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজ আমি চলে গিয়েছিলাম গ্রামেরই এক মনসা পুজোতে। তো মনসা দেবী দর্শনের আগে আমরা পুজোর কিছু নিয়ম আচার অনুষ্ঠান জানব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকজন মিলে ঘাটে ঘটি বা কলসি ডোবানোর চেষ্টা করছে। তো নিয়মটা এইরকমই, মা মনসার ঘট ডোবানো হয় আর এই ঘট নিয়ে গিয়ে মূর্তির সাথে সাথে এই ঘটেরও পুজো হয়। তো এনারই বাড়ি আজ পুজো, তো এনাকেই নিয়ম অনুসারে ঘট ডোবাতে হবে। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম এই পুকুরের, দেখতে পাচ্ছেন একদম মাঝখানে গিয়ে যেখানে কাঠি দিয়ে চারটে ঘর মতো করা হয়েছে, তো ওইখানে গিয়ে ওনাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে এবং ফাইনালি উনি ঘট ডুবিয়ে জল তুলে এনেছে। তো মাকে কিভাবে দেখুন গামছা দিয়ে পুরো ঢেকে নেওয়া হলো। তো তারপরে আস্তে আস্তে এনারা উঠে আসবেন এবং আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, যেখানে আসলে পুজোটা হচ্ছে। তো যেতে যেতে রাস্তায় যে যার মতো আনন্দ করছিল, তো ডিজের তালে তালে সবাই নাচছিল। তো এরপর সামনেই একটা মন্দির ছিল, তো যেখানে একটা মাঠের সামনে মাকে ঘোরানো হলো। এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। তো ছাতা মাথায় দিয়ে মাকে কিন্তু এখানে অনেকগুলো অনেকবার ঘোরানো হয়েছিল এবং ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পুজোর মণ্ডপে। তো এনার বাড়িতেই আজকে পুজো, সাথে যাত্রাপালার অনুষ্ঠানও হবে, স্টেজ বানানো হয়েছে যার জন্য। এবং ফাইনালি আমরা দেবী দর্শন করব। তো এই হলো মা মনসার সেই অপূর্ব রূপ। দেখতেই পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের গল্প আপনারা সবাই জানেন। তো সেই থিমকে মাথায় রেখেই আজকের এই এখানের মূর্তি নির্মাণ হয়েছে। কি অসাধারণ দেখুন, মাকে পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে, সাথে মায়ের হাতে কত রকমের সাপ রয়েছে। তো এই হলো আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে সবাই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।